শীত আসতে না আসতেই বরমশাইয়ের আবদার হয়েছে পিঠে খাবে, তো তার আবদার রাখতেই আজকে পিঠে বানানো। তো বন্ধুরা, আজকে আমি পাকন পিঠে বানাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে ছটা। তো আজকের ব্লগটা সন্ধ্যে ছটা থেকে শুরু করে দিলাম। তোমরা সবাই আমার সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজ বানাচ্ছি পাকন পিঠে। তো আমি আর মা দুজনে মিলে পাকন পিঠেগুলো আগে রেডি করে নিলাম, এবারে ভাজার পালা। তো দেখো, এক এক করে আমি তেলের মধ্যে পাকন পিঠেগুলো ছেড়ে দিয়েছি। এবারে আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। তো আমি পাকন পিঠের পুরো রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, এটা আমি অন্য কোনো দিন তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। আজকে পিঠেটা বানাচ্ছিলাম, তাই মনে হলো যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আজকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, সেখানেও যাব। অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব, তোমরা অবশ্যই আমার সাথে থাকো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই দিকটায় দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাকন পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল থেকে পাকন পিঠেগুলো সুন্দর করে তুলে নিচ্ছি।
বন্ধুরা, আবারও কিছু পাকন পিঠেগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবে করেই সবগুলো পাকন পিঠে আমি ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমরা তো এই পিঠেগুলোকে পাকন পিঠে বলি, তোমরা কে কী পিঠে বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই যে শীতের মাসে আমাদের বাড়িতে প্রায়ই পিঠে এখন হতেই থাকবে, কারণ আমার বরমশাই পিঠে খেতে ভীষণ ভালোবাসে। আর বন্ধুরা, ঠান্ডার সিজন মানে পিঠে পায়েসের দিন। ঠান্ডার সিজনে পিঠে পায়েস যেন না হলে ঠিক জমেই না। তো ওই পৌষ মাস আসার আর আমাদের অপেক্ষা থাকে না, কারণ ওই যে বললাম বরমশাই খেতে ভালোবাসে, তাই বরমশাইয়ের জন্য আমাকে দুদিন পর পরই পিঠে বানাতে হয়। পিঠেগুলো হয়ে গেলে তারপর রেডি হয়ে যাব হচ্ছে দিদির বাড়ি। দিদির বাড়ি আজ কালী পুজো আছে, তো সেখানেই আজকে যাব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো বন্ধুরা, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আবারও কিছু পাকন পিঠেগুলো ভাজা হয়ে গেল। তো চলো সবগুলো পাকন পিঠে ভেজে একবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। বন্ধুরা, তোমরা এই খাবারটাকে কে কী বলো জানি না, তবে আমাদের এখানে মিশাল বলে। তো বরমশাই দোকান থেকে আসার পথে মিশাল দেখতে পেয়ে আমার জন্য মিশাল কিনে এনেছে, আর ছেলের জন্য একটা রসমলাই এনেছে। বন্ধুরা, চলে এলাম দিদিদের বাড়ি। এসেই দেখছি পুরোহিত মশাই পুজো করতে বসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। পিঠে বানিয়ে ভেবেছিলাম তোমাদের সামনে আসবো, কিন্তু আর তা আসা হলো না। ওদিকটায় পিঠে বানাতে বানাতে বরমশাই চলে এসছে দোকান থেকে। তো তাকে আবার চা করে দিলাম, দিয়ে একটু তার সাথে কথা বলে আমরা চলে আসলাম। এদিকটায় দেখো ভাস্তি, এই এক দিদি, আর ওদিকটায় হচ্ছে মা। আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম, আর ওদিকটায় দিদিরা সবাই পুজোতে বসেছে। তো চলো, পুজো হচ্ছে, আমরা সবাই মিলে পুজো দেখছি, তোমরাও দেখো, বেশ ভালো লাগছে। সবাই একসাথে বসে পুজো হচ্ছিল, দেখছিলাম। এখন কিন্তু বন্ধুরা রাত অনেকটাই হয়ে গেছে।
আমাদেরকে বলেছিল একটু তাড়াতাড়ি আসতে, কিন্তু আসতে দেরি হয়ে গেল। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি আসবো, কিন্তু আর হলো না। যাকে কি আর করা যাবে। তো চলো তোমরাও দেখতে থাকো। এদিকটায় দেখো বন্ধুরা, আমার বাবু পাতাগুলো দিয়ে দিচ্ছে। ও যে কি খুশি হচ্ছিল পাতাগুলো দিচ্ছিল, আর কত যে ওর আনন্দ হচ্ছিল। কারণ এখন তো শুধু আমরা কয়েকজনই, বেশি একজন বেশি একটা লোক ছিল না, তাই আমার বাবু পাতাগুলো দিয়ে দিয়েছিল। তো আমরা আমরা নিজেরা নিজেই সব কিছু নিয়ে আমরা প্রসাদ খেতে বসছিলাম। যেহেতু এখন সবাই পুজোতে বসেছে, ওদিকটায় পুজো হচ্ছে। আর বন্ধুরা কালী পুজো হতে তো অনেকটা দেরি হয়ে যায়, আর বরমশাইকে বাড়িতে রেখে এসেছি, তো আর রাতও অনেকটা হয়ে গেছে, আমাদেরকে চলে যেতে হবে বাড়ি। বলেছিলাম যে প্রসাদ এখন খাবো না, সকালে এসে খেয়ে যাব, কিন্তু না, কিছুতেই ছাড়ছিল না, বলছে প্রসাদ খেয়েই যেতে হবে। কি আর করা যাবে বলো। তারপর দেখো আমরা সবাই নিজেরা নিজের মতো করে প্রসাদ নিয়ে বসে পড়লাম প্রসাদ খেতে। তো এদিকে দিদি আর আমার ভাস্তা প্রসাদ দিয়ে গেল। আর দেখো আমি একদমই অল্প একটু খিচুড়ি নিয়েছি। আমার না বেশ ভালো লাগে খিচুড়ি খেতে, কিন্তু কি বলতো খিচুড়িটা আমি বেশি একটা খেতে পারি না, তাই অল্প একটু খিচুড়ি নিয়েছি। তো সবাই আমরা বসে পড়ছি নিজেরা নিজের মতো করে নিয়ে। আর আমার বাবুরও ঘুম চলে আসছিল, যার কারণে আমাদেরকে চলে আসতে হয়েছে। তো চলো বন্ধুরা, গরম গরম খিচুড়ির সাথে নিরামিষের খ্যাট, তো ঠান্ডার দিনে কিন্তু খেতে মন্দ হবে না বলো। তো চলো খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল নটা। এখন আবারও যাচ্ছি দিদিদের বাড়ি। আজ হচ্ছে পরের দিনের ব্লগ। তো আমি আর মা রেডি হয়ে বেরিয়ে গেছি দিদিদের বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে এই যে আরেক